আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের সীমান্ত দিয়ে অর্থাৎ ইন্ডিয়ার শূন্য ইন্ডিয়া বাংলার শূন্য রেখার উপর দিয়ে তো একটা রোমাঞ্চকর ট্রেন জার্নি হইতে চলতেছে। তো যাই হোক, আমি এখন পার্বতীপুর স্টেশনে। পার্বতীপুর শুধু স্টেশন না, এটা একটা জংশন। তো এটি হচ্ছে ব্রিটিশদের আমল থেকে এটি জংশন হিসাবে ব্যবহার করা হয়। তো উত্তরবঙ্গের যত মানে আপনার ট্রেন ট্রান্সপোর্টের সব থেকে বেশি যে নীল পাস মানে চাষ করে নিয়ে যেত তারা এই জংশনের উপর দিয়েই আর মানে নিয়ে যেত। তো এখানে বিশ্রামাগার থেকে শুরু করে এ টু জেড সব কিছু রয়েছে। তো এখানে যদি আপনারা সারাদিন ঘোরেন তাও হচ্ছে এখানে অনেক স্পট আছে, দেখে শেষ করতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে টিকিট কেটে ফাইনালি ট্রেন আসছে এবং ট্রেনের বগি সংযোজন করা হচ্ছে। তো ট্রেনের বগি সংযোজন এটা আমি প্রথমবার দেখলাম, দেখে অনেক ভালো লাগলো, অনেকক্ষণ ধরে দাঁড়াই দেখলাম। তো এখানে হচ্ছে অনেক সেন্সিটিভ একটা কাজ, এখানে যারা কাজ করে অনেক রিস্কে কাজ করে, তো তারপরেও তারা হচ্ছে হাসি খুশিতে কাজ করে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো এখানে আমি যেটা মানে দেখলাম যে আসলে উত্তরবঙ্গে থেকে ট্রেন যাওয়ার সময় টিকিট না পাইলেও এখানে হচ্ছে আপনার ট্রেন বরাবর ফাঁকাই যায়। তো যেহেতু এটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সুতরাং এখানে আর আশেপাশে কোনো স্টেশনে দাঁড়াবে না, একদম ডিরেক্ট জয়পুরহাট স্টেশনে গিয়ে দাঁড়াবে। আর আমার গন্তব্য জয়পুরহাটে। তো ফাইনালি আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো ট্রেনটা ট্রেনটা আমাদের কিছুক্ষণ লেটে ছেড়ে দিয়েছে। তো বাংলাদেশে লেট করে ট্রেন ছাড়া এটা আজকে নতুন কিছু না, এটা মানে জনগণও মেনে নিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো আমরা হচ্ছে পার্বতীপুর স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। তো এখন যেতে যেতে আমরা যা দেখতেছি, যে পরিমাণের লোহা এবং যে পরিমাণের মানে ইস্পাতগুলো মাটির সঙ্গে মিশে আছে, তো সেই ইস্পাতগুলো যদি সেল করে আমার মতো দুই চারজন ফকিন্নিকে বড়লোক করে দেওয়ার জন্য যথেষ্ট। তো যাই হোক, এদিকে চারদিকে দেখতেছি অনেক দিনের পুরনো বগি থেকে শুরু করে পুরনো স্থাপনা এবং ট্রেনের বিভিন্ন যন্ত্রাংশ এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আশেপাশে এই ধরনের মানে যন্ত্রাংশগুলো কিভাবে সংরক্ষণ করে নাই বা কিছুই করে নাই, এলোমেলোভাবে আছে, যার জন্য এগুলা হচ্ছে এখন হুমকির মুখে বা জনগণ এখান থেকে নিয়ে সেল করেও খেতে পারে। তো যাই হোক, ঝকঝক ঝকঝক করে আমাদের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং চারদিকে ধুধুম মানে বালিচর থেকে শুরু করে সব কিছু দেখতে পাচ্ছেন। আর যারা উত্তরবঙ্গে এসেছেন তারা জানেন আমাদের উত্তরবঙ্গের প্রকৃতি কত সুন্দর। তো যাই হোক, উত্তরবঙ্গে হচ্ছে আমাদের জমি জমাগুলোও অনেক মানে ফসল সমৃদ্ধ, এখানে অনেক ফসল চাষ করা হয় বাহারি রঙের, আপনারা গেলে দেখতে পাবেন। তো যাই হোক, প্রকৃতির মাঝখান দিয়ে একদম আপনার রেল লাইনটা, যেটা হচ্ছে মানে আপনি দুই পাশে তাকাইলেই প্রকৃতিকে দেখতে পাবেন। তো এরকম প্রকৃতিকে উপভোগ করতে মাঠ ঘাট সব কিছু পেরিয়ে আমাদের ট্রেনটি হচ্ছে রওনা দিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি বর্ডার মানে ইয়ে অতিক্রম করবে, মানে বর্ডারের সীমানা অতিক্রম করবে, শূন্য রেখার উপর দিয়ে ট্রেন যায়, সেটা দেখতে আরও রোমাঞ্চকর। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের এক পাশে দিয়ে রাস্তা আর এক পাশে দিয়ে রেল লাইন, তো দুই এটার কম্বিনেশনটা ছিল অনেক সুন্দর। তো এই কম্বিনেশনটা আমার অনেক জোস লেগেছে। তো যাই হোক, এইটা নিজের চোখে দেখা ছাড়া ক্যামেরায় কতটুকু মানে বন্দি হয়েছে সেটা আমি বলতে পারছি না, তো আপনাদের কেমন লাগতেছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমার চোখে এটা অনেক সুন্দর লেগেছে। তো অনেকক্ষণ ধরে যাওয়ার পর হে তো এখানেই আমরা হিলির কাছাকাছি পৌঁছে গেছি। তো হিলি শূন্যরেখার মানে পাশ দিয়ে আপনার এই বর্ডার সীমান্ত দেখতে পাচ্ছেন যে কিছু আস্তে আস্তে আমাদের বর্ডারটা আরও ক্লোজ হয়ে যাবে। তো এখন বর্তমানে যে এরিয়াতে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের একদম মানে সীমানা ঘেঁষে। তো এই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম বর্ডারের পাশে। তো এগুলো হচ্ছে আমাদের মানে বিএসএফ মামারা দাঁড়ায় দাঁড়ায় ডিউটি দিচ্ছে, ট্রেনের দিক তাকায় আছে। তো আমরাও কাছে থেকে তাদেরকে দেখতে পাচ্ছি, তবে ওরা আমাদের কিছু বলবে না। আমরা হচ্ছে মানে পাসপোর্ট ভিসা ছাড়াই তাদের এরিয়া দিয়ে দেখতে দেখতে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে মূলত বাংলাদেশের এরিয়ায়, কিন্তু শূন্য রেখা। তো যাই হোক, হিলি স্থলবন্দর পেরিয়ে গেলাম। তো পাশেই হচ্ছে আমাদের হিলি স্টেশন। তো হিলি স্টেশনে আমাদের ট্রেনটি দাঁড়াবে না, কিন্তু আপনারা চাইলে এই হিলি স্থলবন্দর সহকারে হিলি স্টেশনে কিছুক্ষণ সময় কাটাতে পারেন, তাহলে ইন্ডিয়ার মানে আশেপাশের সবগুলো আপনার অ্যাক্টিভিটিস দেখতে পাবেন। তো যত হচ্ছে হিলি ক্রস করার পরে এখানে হচ্ছে আরও মানে মানে ইন্ডিয়ার সীমানা আরও কাছে চলে আসে। তো এখানে আপনারা বাড়িঘর থেকে শুরু করে তাদের গ্রামগঞ্জ থেকে শুরু করে বিএসএফ এর ডিউটি চলতেছে। এখানে কোনো কাটা তার নেই বা কোনো সীমান্ত জাস্ট চিহ্নিত করা আছে। দুই পাশে, এক পাশে বিজিবি ডিউটি করে, অন্য পাশে হচ্ছে বিএসএফ ডিউটি করে। কিন্তু এই পাশে হচ্ছে দেখতে সুন্দর হইলেও এখানে রাতের আধারে অনেক চোরাকালান মানে চোরাচালান কারবারিরা অনেক ধরনের দুর্নীতি করে থাকে, যেগুলোকে অ্যাভয়েড করে যাওয়াই ভালো। আমরা হচ্ছে জাস্ট উপভোগ করব। তো অনেকক্ষণ ধরে মানে যাওয়ার পরে আমাদের জয়পুরহাট এরিয়াতে ঢুকে পড়লাম। তো জয়পুরহাট এরিয়া ঢুকে পড়ার সঙ্গে সঙ্গেই আলুর ক্ষেত এবং সরিষার ক্ষেতে আপনার চোখগুলো রোম্যান্সে ভরে যাবে। তো এদিকে হচ্ছে যেহেতু আপনার বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা নাম নামবে নামবে অবস্থা, তো প্রকৃতির সঙ্গে আপনার মানে প্রকৃতির সঙ্গে আপনার ফসলের যে কম্বিনেশান, অর্থাৎ প্রকৃতির সঙ্গে যে একটা ওয়েদারের কম্বিনেশান, সেটা হয়েছে জোস। তো এরকম প্রকৃতিকে উপভোগ করতে করতে আমাদের একশো বিশ কিলোমিটার বেগের ট্রেনটি ছুটে চলে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা পাবো মানে জয়পুরহাট জেলারই পাঁচবিবি স্টেশন। তো সেখানে হচ্ছে আমাদের ট্রেনটি দাঁড়াবে না। তো এগুলো হচ্ছে মূলত আমাদের প্রাচীন আমল থেকে এই স্টেশনগুলো থেকে মানে রমরমা ব্যবসা করতো। তো এখন ব্রিটিশরা নেই, কিন্তু আমরা এগুলো এখনও দেখতে পাচ্ছি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে মানে ট্রেন জার্নি করার পরে, প্রায় তিন ঘন্টা ট্রেন জার্নি করার পরে আমি ফাইনালি চলে আসলাম জয়পুরহাটে। তো আজকের ভিডিও আমার এই জয়পুরহাট পর্যন্তই। তো জয়পুরহাটে আপনার অনেক যাত্রীরা অপেক্ষা করতেছে, তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো আমিও নামার জন্য ছটফট করতেছি কখন নামতে পারবো। তো যাই হোক, এই সুন্দর রোমাঞ্চকর ট্রেন জার্নিটা হচ্ছে অনেক কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। চাইলে আপনারা এরকম ট্রেন জার্নি করতে পারেন। তো আমাদের অবশ্যই উত্তরবঙ্গে আসবেন, উত্তরবঙ্গের প্রকৃতি অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা।